এই আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য বারবার একটি ওই দেশের একটি দলের ষড়যন্ত্র বারবার আমরা দেখতে পাচ্ছি। আমরা আমাদের কাছে কোনো দেশ এবং জনগণ শত্রু নয়, কিন্তু যে শাসক দল তারা দেশ পরিচালনা করছে তারাই আমাদের বিরুদ্ধে বারবার আমাদের সীমান্ত, আমাদের পানি সমস্যা, আমাদের কানেক্টিভিটি, আমাদের সংস্কৃতি, আমাদের রাজনীতি, আমাদের সরকার পরিবর্তনে নির্লজ্জভাবে তারা এখানে হস্তক্ষেপ করেছে, যেটা আন্তর্জাতিক মানবাধিকার সনদ, জেনেভা কনভেনশন, কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। কারণ ভারতে যে আমার তিনজন মুসলমানকে গুলি করে হত্যা করা হয়েছে মসজিদের হামলা করার প্রতিবাদ করতে গিয়ে, দেখছেন পত্রিকায়? সেটা তো নিন্দা করেন, তাদের তো গ্রেপ্তার করেন। আর এখানে রাষ্ট্রবিরোধী তৎপরতায় লিপ্ত থাকবে, প্রকাশ্য দিবালোকে কোর্ট চত্বরে একজন আইনজীবীকে হত্যা করা হবে, সেই হত্যাকারীদের গ্রেপ্তার করলে আপনি ওই দেশ থেকে বিবৃতি পাঠাবেন। আপনাদেরকে আমরা বন্ধু মনে করি, কিন্তু এই আচরণ কিন্তু বন্ধু সুলভ আচরণ নয়। আমরা সম্পর্ক চাই সকল প্রতিবেশীর সাথে সমতার ভিত্তিতে। আপনার যে অধিকার, আপনার অধিকার, আমারও সেই অধিকার থাকবে। আপনি একতরফা আমার উপরে জুলুম করবেন, চুয়ান্নটা নদীর বাঁধ এবং গ্রোয়েন নির্মাণ করে একতরফা পানি প্রত্যাহার করে আমার দেশকে মরুভূমি বানাবেন, বর্ষা মৌসুমে বন্যায় ভাসিয়ে দেবেন, এটা কোনো বন্ধুত্বের পরিচয় নয়। আমার সীমান্তের লোকদেরকে আপনি গুলি করে হত্যা করবেন, আপনি এই দেশের অপরাধের জন্য কেউকে গ্রেপ্তার করলে আপনি ওখান থেকে মুক্তি দাবি করবেন। তাতে বোঝা যায় যে যারা এই অপকর্ম, নাশকতা আর উগ্রবাদের সাথে জড়িত, তারা আপনারাই তাদেরকে মদত দিচ্ছেন। আমি বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা চট্টগ্রাম আসার দিন সকালেও তার সাথে আমি কথা বলেছি, বলেছি যে আমি চট্টগ্রামে যাচ্ছি সেই হত্যাকাণ্ডের ওখানে। আপনি এই অঞ্চলের মানুষ, প্রধান উপদেষ্টার কাছেও আমি বলি, রাষ্ট্রবিরোধী, অখণ্ডতা বিরোধী, মূল্যবোধ বিরোধী, জাতিসত্তা বিরোধী সব ষড়যন্ত্রের ব্যাপারে হতে পারেন আপনি অনির্বাচিত অরাজনৈতিক সরকার অন্তর্বর্তীকালীন, কিন্তু আপনার পেছনে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে, ছাত্র জনতা আছে। আপনি আধিপত্যবাদী এই শক্তির বিরুদ্ধে শক্ত ভূমিকা গ্রহণ করুন। তা না হলে একটি নির্বাচিত জাতীয় সংসদের জন্য নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরের আশায় জাতীয় নির্বাচনের যে অভিযাত্রা অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, প্রায় এগারো বারোটি রিফর্ম কমিশন গঠন হয়েছে, সংস্কার প্রস্তাব ডিসেম্বরের মধ্যে আসবে, সংস্কারের পর নির্বাচনের রোড ম্যাপ হবে। বারবার এক একটা ঘটনা ঘটিয়ে এসে রোড ম্যাপের সামনে বাধার সৃষ্টি করা হচ্ছে।
পাঁচই আগস্টের বিপ্লব হলো, তারপরে আপনি পাল্টা কুর চেষ্টা করলেন, কোর্টে জুডিশিয়াল কুর চেষ্টা, আনসার কাণ্ড, প্রশাসনে অরাজকতা তৈরি করা। পনেরো বছরের প্রশাসনের লোকদের দাবি দেওয়া হইচই শোনা গেল না। পনেরো বছরে আপনি যা পাননি, এই দুই তিন মাসের সংসারের কাছে সারা দুনিয়ার দাবি দিয়ে আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করবেন, এটা তো বাইরের কোনো ইঙ্গিতে করা হচ্ছে। ফলে আমরা প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আত্মদানকারী প্রায় আঠারোশো ছাত্র জনতা, আহত চল্লিশ হাজার, যাদের চোখের অশ্রু এখনো ফুরায় নাই, রক্তের দাগ মোছে নাই, এদের বেদনা, এদের কান্না নিয়ে এরাও একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আপনাকে সাহায্য করতে প্রস্তুত আছে। আপনি কোনো বাইরের হুমকি এবং ষড়যন্ত্রকে তোয়াক্কা করবেন না, আপনার সঙ্গে জনগণ আছে। আমি তাই বলবো যে আমাদের এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্তদেরকে গ্রেপ্তার করুন, তাদের নাশকতা, উগ্র জঙ্গিবাদী সাম্প্রদায়িক তৎপরতাকে বন্ধ করুন। সরকারের হাতে প্রচুর ক্ষমতা জনগণ দিয়েছে, তা না হলে কিন্তু আপনি নির্বাচনের অভিযাত্রা শেষ পর্যন্ত যেতে পারবেন না। পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমার প্রিয় কর্মী ভাই ও বোনেরা, যে পেশা, যে কর্মস্থল, যে মিল, যে ফ্যাক্টরি, যে সেক্টর থেকে আপনি এসেছেন, আজকের এই সম্মেলনের বার্তা আপনি আপনার কারখানায়, আপনার কর্মস্থলে সহকর্মীদের কাছে আপনি পৌঁছায় দেবেন।